রোজ মাত্র দুইটা খেজুর খাইলে শরীরে সব দুর্বলতা দূর হয়। খেজুর হইল শক্তি আর পুষ্টির আসল খনি। এতে আছে প্রচুর আয়রন আর অনেক প্রাকৃতিক চিনি। এই ফলে পাবেন অনেক ক্যালসিয়াম আর দরকারি পটাশিয়াম। খেজুর আপনার শরীর সতেজ রাখতে খুব ভালো কাজ করে। আপনার হার্ট ভালো রাখতে প্রতিদিন কয়েকটা খেজুর খান। খেজুর খাইলে শরীরের রক্ত অনেক দ্রুত বাড়ে। যাদের প্রেশার আছে তাদের জন্য খেজুর অনেক ভালো। এই ফল আপনার পেটের কোষ্ঠকাঠিন্য একদম কমিয়ে দেয়। চোখের জ্যোতি বাড়াতে খেজুরের কোনো তুলনা নাই। প্রতিদিন সকালে খালি পেটে দুইটা খেজুর খাইতে পারেন। রাতে শোয়ার আগে দুধের সাথে খেজুর খাইলে শক্তি বাড়ে। বাজারের ভালো আর তাজা খেজুর দেখে কিনুন। বাড়ির ছোট বড় সবাইরে রোজ খেজুর খাওয়ার অভ্যাস করান। সুস্থ থাকতে চাইলে বাইরের ভাজা পোড়া খাওয়া কমিয়ে দেন। ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনদের সাথে এখনই শেয়ার করুন। নিয়মিত এরকম টিপস পাইতে আমাদের সাথেই থাকুন। আজই বাজার থেকে এক প্যাকেট ভালো খেজুর কিনে আনেন। নিজে ভালো থাকুন আর পরিবারকে সুস্থ রাখুন।